নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। বৈষম্য মুক্ত সমাজ প্রতিষ্ঠা, ন্যায় বিচার ও ইসলামী হুকুমত প্রতিষ্ঠা, এছাড়া জাতির মুক্তি কামনা করা সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চরদুয়ানী ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ পাথরঘাটা উপজেলা শাখার নেতৃবৃন্দ ও উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ চরদুয়ানী ইউনিয়ন শাখা এবং এর সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত আছেন একদল শান্তিকামী সাধারণ জনতা। সকলকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ চরদুয়ানী ইউনিয়ন শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা ও মোবারকবাদ। আমরা সমাজ পরিবর্তনের এক দুর্জয় কাফেলা, জাহিলিয়া সমাজকে নতুনভাবে তৈরি করাই যার লক্ষ্য, নির্যাতিত নিপীড়িত মজলুম জনতাকে বন্দিত্বের শৃঙ্খল ভেঙে মুক্তি দেওয়াই যার নেশা, চির শান্তির নিকেতন ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠাই যার আকাঙ্ক্ষা, সেই অপ্রতিরোধ্য সংগঠন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ। আমরা ছাত্র সমাজ, তার চেয়ে বড় পরিচয় হচ্ছে আমরা আল্লাহর বান্দা। একজন সচেতন ছাত্র হিসেবে শুধু পার্থিব জীবনের লক্ষ্য নির্ধারণেই আমরা তুষ্ট নয়, আল্লাহর বান্দা হিসেবে বন্দেগীর চাহিদা মেটাতেও আমরা বদ্ধপরিকর। আমরা চাই আল্লাহর সৃষ্টি জমির একমাত্র আল্লাহর আইন বাস্তবায়ন করতে। আমাদের আকাঙ্ক্ষা হয়তো ইসলামী হুকুমাত নয়তো শাহাদাত। এই আকাঙ্ক্ষাকে সামনে নিয়েই নির্ধারিত হয়েছে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের লক্ষ্য, যার লক্ষ্য জাহিলিয়াতের সকল প্রকার অবসান ঘটিয়ে কুরআন সুন্নাহ অনুযায়ী খোলাফায়ে রাশেদার নমুনায় সমাজের সর্বস্তরে পূর্ণদিন বাস্তবায়ন ও মানব জীবন গঠন। এই লক্ষ্য আমাকে দুটি জিনিসের তাগিদ দেয়, একটি হচ্ছে জাহিলিয়াতের অবসান এবং অপরটি হচ্ছে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠা। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন এক নেতার আদর্শ বাস্তবায়ন করার জন্য কাজ করছে, যেই নেতার আদর্শের উপরে আর কোনো আদর্শ নেই। তিনি হলেন আপনার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পর্কে আমরা সবাই অবগত আছি, তিনি আপন আদর্শ দ্বারা পুরো বিশ্বকে জয় করেছেন। He is the unmatched leader of the world. He is the unmatched teacher of the world. He is the superman of the world. তিনি শুধু আদর্শের দিক থেকে অতুলনীয় নয়, তিনি লিডার হিসেবেও অতুলনীয়, তিনি শিক্ষক হিসেবেও অতুলনীয়। তিনি আপন আদর্শ দ্বারা পুরো বিশ্বকে জয় করেছে। আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার সহযোগী সকল সংগঠন আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছি এবং সেই মহান নেতা আপনার আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ বাস্তবায়ন করার মিশন নিয়েই আমরা কাজ করি মাঠে। সম্মানিত উপস্থিতি, যারা আজকে উপস্থিত আছে, আপনি দেখেন আপনার সন্তান কোন নেতার আদর্শে অনুপ্রাণিত হচ্ছে, তার নেতা কি আসলেই নেতা, নেতা হবার সম্পূর্ণ যোগ্যতা কি তার ভিতরে আছে, তিনি কি আপনার আমার নবীর আদর্শ বহন করে, জ্যোতি বহন করে, তাকে আপনি সেখানেই যেতে দেন। সম্মানিত ছাত্র বন্ধুগণ, এদেশকে সন্ত্রাস মুক্ত করতে, দুর্নীতি মুক্ত করতে 1952-র ভাষা আন্দোলন, 69-এর গণঅভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ এবং নতুন করে 24-এর স্বাধীনতায় যেমন ছাত্ররা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেই হিসেবে ছাত্র সমাজকে সেই ইতিহাস এবং ঐতিহ্য ধরে রাখার জন্য ছাত্র সমাজকে নেতৃত্বের গুণাবলী অর্জন করতে হবে। সম্মানিত ছাত্র ভাইরা, শুধু বই পড়লেই, বইয়ের ভিতরেই নেতৃত্বের জ্ঞান সীমাবদ্ধ নয়, তোমাকে আসতে হবে, দেখতে হবে তুমি কোন নেতার আদর্শ অনুপ্রাণিত হচ্ছ, যে নেতা কি আসলেই নেতা, সে কি তোমাকে সামনের দিকে নিতে চায় না তোমাকে ব্যবহার করে তার নিজস্ব ফায়দা হাসিল করতে চায়। সম্মানিত ছাত্র বন্ধুগণ, তুমি বিদ্যালয়ে এসেছো, তোমার মা বাবা চেয়েছে বা তুমি চেয়েছো, শিক্ষিত হতে এসেছো, এই বিদ্যালয় তোমার জন্য শেষ নয়। তুমি একজন সচেতন ছাত্র, এই বাংলাদেশে তুমি বড় হয়েছো, এই বাংলাদেশের প্রতি তোমার দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। এই বাংলাদেশের দিকে বিনদেশি কোন এজেন্ডা যদি রক্তচক্ষু দিয়ে তাকায়, তার রক্তচক্ষুকে উপড়ে ফেলার মতন সৎসাহস তোমাকে রাখতে হবে। সম্মানিত উপস্থিতি, নেতৃত্বের গুণাবলী অর্জন করার জন্য আসেন আমাদের সাথে, দেখেন আমাদের কাজগুলো, যদি আপনার ভালো লাগে তাহলে আপনি থাকেন, বিচার বিশ্লেষণ করেন আমরা কিভাবে চলতেছি, আমাদের কিভাবে চালাচ্ছে। একজন নেতা খুঁজুন, আদর্শবান নেতা খুঁজুন, স্বয়ং সম্পূর্ণ বৈশিষ্ট্য নিয়ে নেতার পাশে এসে দাঁড়ান, এই সমাজ পরিবর্তন করুন, কারণ এই সমাজ পরিবর্তনের চাবিকাঠি তোমার হাতে। ছাত্র সমাজ যদি হেরে যায়, হেরে যায় বাংলাদেশ। ছাত্র সমাজ যদি জিতে যায়, জিতে যায় পুরো বাংলাদেশের জনগণ, যেটা ইতিহাসে ছাত্র সমাজ রেখে গেছেন রক্তের অক্ষর দিয়ে। সম্মানিত উপস্থিতি, আসুন দেখুন আমাদের নেতাদেরকে, আমাদের নেতা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মুফতি ফয়জুল করিম কাসেমী, যদি নেতা দেখতে চান এদের দিকে একবার তাকান। আপনি যদি নেতা দেখতে চান এদের দিকে একবার তাকান। যদি আদর্শ নেতার গুণাবলী শিখতে চান এদের সাথে সপ্তাহখানেক সময় দেন। বাংলাদেশের যে কোনো স্কুল, কলেজ, ভার্সিটিতে আপনি লেখাপড়া করেন না কেন, যদি পরীক্ষায় আদর্শ নেতার গুণাবলী আসে, আপনাকে বই পড়ে আদর্শ নেতার গুণাবলী লিখতে হবে না। এই মানুষটার পাশে থেকেই, এদের সাথে থেকেই সপ্তাহখানেক সময় দিয়ে একজন আদর্শ নেতার কি কি গুণাবলী থাকা দরকার আপনি তা শিখতে পারবেন। সম্মানিত সাথী ও বন্ধুগণ, সময় খুবই সংক্ষেপ। এই সংক্ষিপ্ত সময়কে কাজে লাগিয়ে এদেশের রাজনৈতিক ব্যবস্থাকে পরিবর্তন করতে হবে এবং সেটা ইসলামী আন্দোলনের মাধ্যমেই সম্ভব। আমি বিশ্বাস করি ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের শান্তির ফেরিওয়ালা, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ এদেশের স্বপ্নের ফেরিওয়ালা। তাই আসুন দেখুন, সকলকে ইসলামী ছাত্র আন্দোলনের ছায়াতলে আসার আহ্বান জানাচ্ছি। এসো ভাই, ভয় নাই, ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের সন্ত্রাসী নাই। একজন আদর্শ নেতা হিসেবে তৈরি করার জন্য আমরাই নেব আপনার দায়িত্ব। আসুন সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত, দুর্নীতি মুক্ত ক্যাম্পাস করি, শিক্ষা প্রতিষ্ঠানকে দুর্নীতি মুক্ত করি, শিক্ষা প্রতিষ্ঠানকে ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে আবারও সেই শিক্ষা প্রতিষ্ঠানে রূপান্তরিত করি। আমরা এমন একটা সময়ের মধ্য দিয়ে যাচ্ছি যেই সময়টা এদেশের ছাত্রদের হাতে কলমের বদলে অস্ত্র তুলে দেওয়া হচ্ছে, তাদের হাতে দেওয়া হচ্ছে মাদক। কিন্তু এটা তো বৈশিষ্ট্য ছিল না। এর মাধ্যমে যে ছাত্র সমাজকে ধ্বংস করা হচ্ছে, আমরা চাই এদেশের আপামর ছাত্র জনতা বিগত দিনেও যেভাবে এদেশের দেশকে পরিবর্তন করার জন্য ভূমিকা রেখেছে, সামনেও সেইভাবে পরিবর্তন করার ভূমিকা রাখবে। আমরা এমন এক আমিরের নেতৃত্ব মানি যিনি বাতিলের সাথে কখনো আপোষ করেনি। তিনি চেয়েছেন এবং চাচ্ছেন এবং করেও দেখাবেন এদেশে কিভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে হয়। আমরা চাই ইসলামী সমাজ ব্যবস্থা, যেই সমাজ ব্যবস্থায় থাকবে না কোনো ধর্মের ভেদাভেদ, থাকবে না কোনো উঁচু নিচুর ভেদাভেদ। প্রত্যেকটা মানুষ সমাজভাবে স্বাধীনভাবে তার কথা, তার ভাষা, তার চলার মত, তার সবকিছুকে ব্যক্তি স্বাধীনতা হিসেবে এই দেশের মানুষের সামনে, এই দেশের মাঝে তিনি সুন্দরভাবে বেড়ে উঠতে পারবে। আমরা চাই এটাই। আমরা চাই এদেশটাকে অর্থনৈতিক মুক্তি এবং সাম্য স্বাধীন বাংলাদেশ হিসেবে গড়ে তুলতে। সম্মানিত উপস্থিতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশকে সম্পূর্ণ সন্ত্রাসী মুক্ত, স্বৈরা শাসন মুক্ত করতে চাই। আমরা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশের সামনে, পিছনে, ডানে বামে থেকে সবসময় এদেশকে সুন্দরভাবে গড়ার জন্য তৈরি আছি ইনশাল্লাহ। আমাদের আমিরের নেতৃত্বে আমরা এদেশটাকে একটা মডেল বাংলাদেশ হিসেবে তৈরি করব। সম্মানিত উপস্থিতি, স্বাধীনতার 53 বছরেও এদেশে যারা শাসন করেছে তারা কেউ এদেশের শাসক ছিল না, সবাই শোষক ছিল।
আমরা পুরান বাংলাদেশ দেখেছি, নূতন বাংলাদেশ দেখেছি, আধুনিক বাংলাদেশ দেখেছি, ডিজিটাল বাংলাদেশ দেখেছি, স্মার্ট বাংলাদেশ দেখেছি। এবার শুধু একটি বাংলাদেশ দেখার পালা, আর সেটা হচ্ছে ইসলামের বাংলাদেশ। আর এই ইসলামের বাংলাদেশ এদেশে ইসলামী আন্দোলনের মাধ্যমে প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমি সর্বোচ্চ ছাত্র ভাইদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আসেন, দেখেন, আমাদের সংগঠনের লক্ষ্য দেখেন, উদ্দেশ্য দেখেন, যদি আপনার ভালো লাগে আসেন, কাজ করি, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে এই দেশকে একটা সোনার বাংলাদেশ হিসেবে গড়ে তোলার আহ্বান রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।